ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। সাতাশে এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রবিবার, তেরোই বৈশাখ কৃষ্ণপক্ষ অমাবস্যা। চন্দ্র আজকে দিনে মেষ রাশিতে অবস্থান করছে। অশ্বিনী নক্ষত্র দিয়ে বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে মাঝরাত্রি, তারপরে ভরণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পাবেন। আজকের দিনটা যেহেতু রবিবার, সেই রবিবারে যেহেতু আপনাদের নিজেদের কাজগুলোকে সঠিকভাবে করবেন, আত্মশক্তির উন্নতি করার চেষ্টা করবেন, ভালো হবে। বিশেষ বিশেষ কাজগুলো সম্পর্কে আজকে আলোচনা করব। কোন সময় কোন ধরনের কাজকর্ম আজকের দিনের জন্য বিশেষভাবে নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যেমন ধরুন, আজকের দিনে যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, দরপত্র জমা দেবেন, ইয়ের ক্ষেত্রে মানে সরকারি ক্ষেত্রে বা দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকারি চাকরিতে যোগদানের জন্য প্রিপারেশান নিতে চাইছেন বা অ্যাপ্লিকেশন দাখিল করবেন, এগোতে পারেন। আজকের দিনে সাত পাঁচটা সাত মিনিট থেকে ছটা বারো মিনিটে বিশেষ কাজ করতে পারেন। এছাড়া বারোটা উনচল্লিশ মিনিট থেকে একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা বাহান্ন মিনিট রাত্রিবেলা থেকে আটটা আটচল্লিশ মিনিট রাত্রিবেলা এবং দুটো কুড়ি মিনিটে মাঝরাত্রি থেকে তিনটে পনেরো মিনিটে মাঝরাত্রি পর্যন্ত, ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন এবং শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন বা আধ্যাত্মিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিক কার্যকলাপ করবেন, সেক্ষেত্রে বা গুরুর দীক্ষা, গুরুর সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আজকের দিনটা বিশেষভাবে এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এগারোটা চৌত্রিশ মিনিট থেকে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সন্ধ্যাবেলা ছটা আট সাতান্ন মিনিট থেকে সাতটা বাহান্ন মিনিট পর্যন্ত এবং একটা পঁচিশ মিনিট মাঝরাত্রির পর থেকে দুটো কুড়ি মিনিট পর্যন্ত সময় ভালো করে এই সমস্ত কাজগুলো আপনি করবেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা খেলাধুলার জগতের বন্ধু, সাহসিকতায় কাজকর্ম করতে হয়, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করবেন, মামলা মকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো বিশেষ কোনো কাজ করতে হবে। সেক্ষেত্রে সাতটা ষোলো মিনিট থেকে আটটা একুশ মিনিট পর্যন্ত সকালবেলা, আর দুটো আটচল্লিশ মিনিট দুপুরবেলার পর থেকে তিনটে তিপ্পান্ন মিনিট বিকালবেলা পর্যন্ত এবং নটা তেতাল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা উনচল্লিশ মিনিট রাত্রিবেলা এবং চারটে এগারো মিনিট মাঝরাত্রির পর থেকে ভোররাত্রির পর থেকে পাঁচটা ছয় মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু রবিবার, নিজের অর্থ আত্মার দিকে দৃষ্টি দেবেন, যেটা আগেই প্রথমে বলেছি। সোনা, রূপো, তামা, রেশম, আগুন, বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে। অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে। আজকের দিনে অশ্বিনী নক্ষত্র দিয়ে বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে। ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাবেন। আর বিশেষ করে যারা গহনা তৈরি করছেন বা যানবাহন সংক্রান্ত কাজকর্ম করছেন, মেডিকেল সংক্রান্ত, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সাজসজ্জা বা চারুকলা শিল্প, শপিংয়ের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন, শিক্ষা দান, ওষুধ গ্রহণ, লোন দেওয়া নেওয়া, ধর্মীয় কাজের ক্ষেত্রে প্রোগ্রেস করা, এগুলো ভালো ফল দিয়ে যাবে। বিলাসবহুল দ্রব্য আইটেম উপভোগ করার ক্ষেত্রে বিশেষভাবে ভালো। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা সাত মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা দুই মিনিটে। অমাবস্যা থাকছে একটা পর্যন্ত সময় মাঝরাত্রি। তো সেক্ষেত্রে বলবো পিতৃকর্মের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, তবে মহিলা সহচর্য থেকে দূরে থাকার চেষ্টা করবেন। একটার পর থেকে মাঝরাত্রি একটার পর থেকে প্রতিপদ তিথি পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে ঘরবাড়ি নির্মাণ, বিয়ে এবং ভ্রমণ খ্যাতি, ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। প্রীতিযোগ থাকছে বারোটা উনিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো ভালো হতেই যাচ্ছে আপনাদের প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো ফল পাবেন, জীবনে তৃপ্তি উপভোগ করার সময় থাকবে। আয়ুষ্মান যোগের পরে পড়ে থাক শুরু হবে, সেক্ষেত্রে সারা রাত্রি থেকে যাবে, তো সুস্বাস্থ্য থাকবে। মোটের উপরে যা দেখা যাচ্ছে কনসিভ করার ক্ষেত্রে ভালো নয়, এটাই মাথায় রেখে চলবেন। চতুষ্পদ তিথি থাকছে আজকের দিনে দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো যারা তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। গবাদি পশুর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাবেন। নাগকরণের পরে শুরু হবে দুটো পঞ্চান্ন মিনিটের পর থেকে এবং একটা পর্যন্ত মাঝরাত্রি চলতে থাকবে। সেক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা বিশেষজ্ঞ মেডিসিন বা মেডিকেল সংক্রান্ত ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধ্বংসাত্মক কাজকর্ম করতে থেকে দূরে থাকার চেষ্টা করবেন। কিন্তুঘ্নকরণ একটা মাঝরাত্রি একটার পর থেকে শুরু হবে, সেক্ষেত্রে বলবো আপনাদের বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে। প্রতিটা পদক্ষেপে বাধা বিপত্তি আপনাকে সহ্য করতে হবে। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, আরও বিপত্তির মধ্যে পড়ে যেতে পারেন। আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সৈন্যবাহিনী, পুলিশ বিভাগ, ডেন্টিস্টের সঙ্গে কাজকর্ম করেন, কলকারখানা কর্মী, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বক্তা, অভিনেতা, ফায়ার ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, ম্যানেজার, ম্যাজিস্ট্রেট লেভেলে কাজকর্ম করেন, পরিচালক, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে।
রেসিং কার চালাচ্ছেন বা স্পোর্টস রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বা স্পেয়ার পার্টসের ব্যবসা বাণিজ্য করছেন, টু হুইলার বা ফোর হুইলার বা স্পোর্টস রিলেটেড যে কোনো কাজের ক্ষেত্রে যে স্পেয়ার পার্টস স্পেয়ার পার্টস থাকে না, সেগুলো ব্যবসা বাণিজ্য করেন তো ভালো ফল পাবেন। কেমিস্ট যারা আছেন, কাউন্সিলার, সাইকোলজিস্ট, ড্রাগিস্ট, সার্জেন্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মোটিভেশনাল স্পিকার ভালো হতে যাচ্ছে আপনাদের। যারা ফিজিক্যাল আর্টের সঙ্গে যুক্ত আছেন, ডান্সিং করেন, ভালো ফল পাবেন। Transport industry, athletics industry, sports industry, herbologist industry, herbal industry আর কি ভালো ফল দিয়ে যাবে। আর যারা অ্যাডভেঞ্চার স্পোর্টস নিয়ে কাজকর্ম করেন সত্যিই আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। রিসার্চার ভালো ফল পেতে যাচ্ছেন। বিল্ডিং ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করছেন, ল এনফোর্সমেন্ট এজেন্সি সংক্রান্ত কাজকর্ম করেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। যে সমস্ত বন্ধুরা পাবলিশার, রাইটার, ফিল্ম এবং মিউজিক রিলেটেড ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পাবেন বলে আশা করছি। হোটেল ক্যাটারিংয়ের ব্যবসা বাণিজ্য করছেন, সেক্ষেত্রেও ভালো হবে বলে মনে করছি। আজকের দিনে বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা বারোটা আটত্রিশ মিনিটের পর থেকে অশ্বিনী নক্ষত্র, কীর্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কন্যা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে আটত্রিশ মিনিট থেকে চারটে তেইশ মিনিট পর্যন্ত ভোরবেলা অত্যন্ত শুভ সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আট মিনিট থেকে বারোটা পর্যন্ত। অমৃতকাল থাকছে ছটা কুড়ি মিনিট থেকে সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে নটা পঁচিশ মিনিট সকালবেলা, ছটা ছেচল্লিশ মিনিট সন্ধ্যার পর থেকে নটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে পাঁচটা সাত মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত সময় সকালবেলা। এছাড়া দুপুরবেলা পাচ্ছেন বারোটা বাহান্ন মিনিট থেকে একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে বারোটা চল্লিশ মিনিট থেকে একটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আর যারা ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করেন তারা এই সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব।
রাহুকাল থাকছে আজকের দিনে চারটে পঁচিশ মিনিট থেকে ছটা দুই মিনিট পর্যন্ত বিকালবেলা। দুর্মুহূর্ত থাকছে বিকালবেলা চারটে আঠেরো মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বারবেলাও থাকছে আজকের দিনে নটা সাতান্ন মিনিট থেকে এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, এবং কালবেলা থাকছে এগারোটা চৌত্রিশ মিনিট থেকে একটা এগারো মিনিট পর্যন্ত সময়। তো পরপর পড়ে যাচ্ছে নটা সাতান্ন মিনিট থেকে একটা এগারো মিনিট পর্যন্ত সময়টা খুব একটা ভালো নয়। তারপরে কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রি বারোটা সাতান্ন মিনিট থেকে দুটো কুড়ি মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না, কাজ পণ্ড হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।